জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। ওরে ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় রে সূচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় রে সূচি, দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউরে ছাড়বে না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। ওরে গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে জাতের কি ক্ষতি হয়? গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়? উস্তাদ লালন বলে জাত কারে কয়, ফকির লালন বলে জাত কারে কয়, এ ভ্রম তো গেল না রে, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেহ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।